ব্রাহ্মণবাড়িয়ায় ৩নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ব্রাহ্মণবাড়িয়ার ৩নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় শহরের ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড এলাকায় এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ৩নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ জারু মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সৈয়দ তৈমুর ও সদর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলামের সঞ্চালনায় আলোচনা সভার প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজুল ইসলাম। এতে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জহিরুল হক খোকন, জেলা বিএনপির সিনিয়র সদস্য ও সাবেক পৌর মেয়র হাফিজুর রহমান মোল্লা কোচি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আজম, সাংগঠনিক সম্পাদক তানিম শাহেদ রিপন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ নিয়ামুল হক, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক AHM Abul Bashar, সদস্য আলহাজ সালেহ উদ্দিন, ডাক্তার শারমিন সুলতানা টুনটুন, শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফা মিয়া ও সদস্য ওমর ফারুক প্রমুখ। ৩নং ওয়ার্ড বিএনপির সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠিত এই দোয়া ও আলোচনা সভায় জেলা, পৌর ও বিভিন্ন ইউনিটের বিএনপি, যুবদল ও শ্রমিক দলের নেতৃবৃন্দের পাশাপাশি বিপুল সংখ্যক নারীসহ এলাকার সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এ সময় বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও সদস্যপদ নবায়ন করা হয়।
আপনারা বসার জন্য যারা মঞ্চে আসবে, সোহেল ভাইয়ের বড় মেয়ে, যিনি আমাদের সদস্য।
এমনিতে সৃষ্টি হয় নাই। ৩ নং ওয়ার্ড বিএনপির দীর্ঘদিনের লালিত ফসলের এই অংশ, এই বিএনপির অংশকে এইটাকে সোচ্চার করার জন্য, এই বিএনপির সঠিক বীজ বপন করার জন্য ৩ নং ওয়ার্ডে যার জন্ম হয়েছিলেন বাংলাদেশ জাতীয় দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জনাব জননেতা হামিদুল হক টুকুন সাহেব।
উনি বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই দুইজন এদেশের গণতন্ত্রের জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অক্লান্ত পরিশ্রম শুধু করেন নাই, আপনার অনেক নির্যাতন সহ্য করেছেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে আজকে এভার কেয়ারে আছেন। সারা পৃথিবীর মানুষ আজকে এভার কেয়ারের দিকে তাকিয়ে আছে। আল্লাহ তাকে সুস্থ করুক, আমরা এই দোয়া কামনা করি।
আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার অসুস্থতায় এই সভায় আমরা
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে দেশি বিদেশি আরেকটি ষড়যন্ত্র ওনার বিরুদ্ধে হচ্ছে। ওনাকে, ওনার মা মুমূর্ষু অবস্থায় আছে, ওনাকে দেশে আসতে দেওয়া হচ্ছে না। আজকে উনি ওনার মার শয্যা পাশে, উনি ওনার মার পাশে অবস্থান করতে পারছেন না, অত্যন্ত দুঃখজনক।
সেই নেতৃত্বের কারণে তৎকালীন সময়ে উনি এদেশের সর্বশ্রেষ্ঠ, সর্বগৃহীত নেত্রী হিসেবে এবং আপসহীন নেত্রী হিসেবে সাধারণ জনগণের কাছে পরিণত হয়েছিল। আমরা সেই সময় যখন আমরা ইউনিভার্সিটিতে পড়ি, তখন আমরা যারা ছাত্রদল করতাম, এটা আমাদের একটা অহংকার ছিল, আমরা ছাত্রদল করি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার নেতৃত্বের মাধ্যমে এই জাতীয়তাবাদী দলকে দেশের জনগণের কাছে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছিল যে ছাত্রদল করা কিংবা বিএনপি করা মানে একটা অহংকারের বিষয়, সেই পর্যায়ে তারা নিয়ে গিয়েছিল। এবং শুধু তাই নয়, এই দেশে আপনারা জানেন যে 86 নির্বাচনে যখন সকল দল এই স্বৈরাচারী এরশাদকে নির্বাচনে অংশগ্রহণ করে বৈধতা দিয়েছিল, এই আজকে জামাত থেকে শুরু করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ থেকে শুরু করে, তখন একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসহীন নেতৃত্বের মাধ্যমে এই 86 নির্বাচনকে তারা বয়কট করেছিল এবং সারা বাংলাদেশের মানুষ কিন্তু এই নির্বাচনকে মানে বয়কট করেছিল। পরবর্তী পর্যায়ে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই কিন্তু আমরা 90-এ এই স্বৈরাচার এরশাদকে আমরা পতন ঘটিয়েছিলাম। তারপরে কিন্তু উনিকে সবাই বলেছে আপসহীন নেত্রী। এবং শুধু তাই নয়, উনি ছিল এই বাংলাদেশের একজন গণতন্ত্রের প্রতীক, গণতন্ত্রের মা, যেটা আজকে সকলেই স্বীকার করে। পরবর্তী পর্যায়ে আমরা যখন 91-এ সরকার গঠন করি, তার নেতৃত্বে কিন্তু আমরা এই সংসদ, মানে presidential form of government থেকে, যেটা গণতন্ত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা parliamentarian form of government আমরা গঠন করি শহীদ প্রেসিডেন্ট এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। যা আপনারা অনেকে জানেন না, এই স্বৈরাচারী ফ্যাসিস্টের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলন করতে যেয়ে 2017 সনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশ গিয়েছিল। উনি জানতেন যে উনি আসার পরে তাকে কারাবন্দী করা হবে, তারপরে কিন্তু এই দেশের মানুষের কথা চিন্তা করে, এই দেশের গণতন্ত্রের কথা চিন্তা করে উনি বিদেশ থেকে বাংলাদেশে চলে এসেছেন। তার কিছুদিন পরেই কিন্তু তাকে কারারুদ্ধ করা হয়। আমরা একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেদিন কারাবদ্ধ হয়েছিল, তার 3-4 দিন আগে উনি আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া দিয়ে উনি সিলেট গিয়েছিল।
আমরা শান্তিনগরে আমাদের সব দলের তখন পরিবেশ খুবই মানে প্রতিকূল অবস্থা ছিল। আমরা দলের নেতা কর্মীরা আমরা গোপনে ম্যাডামকে এই শান্তিনগর, বুদলের পাশে শান্তিনগরে আমরা ওনাকে এই সিলেট সফরকে আমরা শুভেচ্ছা জানিয়েছিলাম। উনি সম্পূর্ণ সুস্থ ছিলেন, কিন্তু তার কয়েকদিন পরে যখন উনি কারাগারে গেলেন, কারাগার থেকে বের হয়ে উনি এই অসুস্থ অবস্থায় মানে পরিণত হয়েছিল। সেই অসুস্থতা কিন্তু আজও কিন্তু শেষ হয় নাই। তারা এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করার জন্য এই কারাগারে রেখে বিভিন্ন উপায় করেছিল, যার ফলশ্রুতিতে আজকে তার যত ধরনের অসুস্থতা হয়েছে, কিন্তু আপনারা দেখেন, আল্লাহ যা চায় কিন্তু সেটা কিন্তু সরাতে পারে নাই। আজকে ওনার জন্য শুধু বিএনপি না, সারা বাংলাদেশের মানুষ কিন্তু আজকে তার জন্য দোয়া করছে। আপনার সকল দলমত নির্বিশেষে প্রতিটা মহল্লায়, প্রতিটা উপজেলায়, প্রতিটি জেলায় সাধারণ মানুষ থেকে শুরু করে সকল জায়গায় কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া পড়ছে। আমরাও কিন্তু, আমি একটু আরেকটি কথা বলে যাই, আমরা আগামী মঙ্গলবার এই বিকাল 3টায় আমাদের জেলা বিএনপির ব্যানারে, আমাদের পৌর মুক্ত মঞ্চে আমরা জেলা বিএনপির ব্যানারে আমরা একটি দোয়ার আয়োজন করেছি। আপনারা সকলে ওই মঙ্গলবার দিন 9 ডিসেম্বর এই দোয়ায় আপনারা অংশগ্রহণ করবেন।